শায়খ আহমাদুল্লাহ উনি বৃষ্টির জন্য নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকা। ঠিক আছে, এটা দলিলে আছে নামাজ পড়া, বৃষ্টি যখন হয় না সালাতুল ইস্তিসকা নামাজ পড়বেন, এটা অবশ্যই সুন্নাত। এবং এই নামাজের পরে রাসূল হাত তুলে দোয়া করেছেন, এটাও সুন্নাত। কিন্তু সেই আহমদুল্লাহ সাহেবই অসংখ্য দিন বক্তব্যের মধ্যে বলেছে যে ফরজ নামাজের পরে কেন, ফরজ নামাজের পরে এমনকি সুন্নত নফল কোন নামাজের পরেই হাত তুলে দোয়া করা, সম্মিলিত দোয়া করা, হাত তোলা জায়েজ নয়, এটা বেদাত, বেদাত বলছে। আমি বুঝাইতে চাইলাম যে আপনি সারা জীবন বললেন ফরজ নামাজ হোক, সুন্নত নামাজ হোক, নফল নামাজ হোক, সব নামাজের পরেই হাত তুলে দোয়া করা বেদাত। যদি বেদাত হয় আপনি সালাতুল ইস্তিসকা নামাজে হাত তুলে দোয়া করলেন কেন?
اللهم تقبل دعاءنا، اللهم تقبل دعاءنا، اللهم إنا نشكو ضعف قوتنا وقلة حيلتنا وهواننا। আল্লাহ আমরা দুর্বল, আল্লাহ আমরা পাপিষ্ঠ, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দিন। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো আপনারা এক জায়গায় আইসা হাত তুলে দোয়া করবেন, আর এক জায়গার ভিতরে আপনি এটাকে বেদাতের ফতোয়া দিবেন। আপনি যদি সত্যিকার নিজেকে দায়ী মনে করেন, আপনি কখনো এরকম বিভ্রান্ত বক্তব্য দিয়ে মুনাফিকের পরিচয় দিতে পারেন না।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আমি যখন বক্তব্য দিলাম তখন আরেকজন শাইখ, ওনাদের জাত ভাই, স্বগোত্রীয় ভাই, নাম হলো মুখতার আহমদ। মুখতার আহমদ সাহেব আইসা আমাকে নসিহা করলেন, নসিহত করলেন, ভাই আপনার এটা বলা উচিত হয় না, আপনি সঠিক পথে ফিরে আসুন। তা আমিও বাঁশখালী থেকে মুখতার আহমদ সাহেবকে অনুরোধ করে বলবো, আপনি জাতের টানে এত মাতাল হয়েন না।
আপনিও তো ভুল করেছেন। আপনি কি আহমদুল্লাহ সাহেবের বক্তব্য আপনি শোনেন নাই? উনি যে বক্তব্য দিয়েছে, ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, যেই কোনো নামাজের পরে হাত তুলে দোয়া করা বেদাত। আপনি এই বক্তব্যটা ভালো করে শুনে আমাকে আপনার নসিহত করা দরকার ছিল। আমি উল্টা আপনাকে নসিহত করব যে কাহারও বিরুদ্ধে কিছু বলার আগে 100 বার চিন্তা করে বলবেন। আমি সম্মান রেখেই বললাম, আমি যা বলেছি সেটাই সঠিক। আমি মেসেজ দিয়েছি যে আপনি এক জায়গায় বলবেন হারাম, আর এক জায়গায় সুযোগ পাইলে পেট্রো ডলার কিংবা হ্যাঁ ডলার পেয়ে কালার পাল্টাই ফেলবেন, এটা হতে পারে না। আপনার তো ডলার পেলে কালার পাল্টাই ফেলেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ, বলা হয়েছিল, রসুলকে বলা হয়েছিল, রসুলকে বলা হয়েছিল কোন সময়ের দোয়া উত্তম। রাসূল বলছিলেন শেষ রাতের দোয়া উত্তম। আরেকটা হলো ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া, ফরজ নামাজের পরে দোয়ার পরে দোয়া কবুল, হাত তুলে দোয়া করা। রাসূল নিজে হাত তুলে দোয়া করেছেন এবং ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় মর্মে প্রায় 23টা হাদিস আছে সহিহ সনদে। আর আপনি বলতেছেন যে রাসূল এই দোয়া কোনো সময় পড়ে নাই, এগুলা বেদাত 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 বলে বলে পাবলিক গুলোরে হ্যাঁ আপনারা ধোঁকা দিচ্ছেন। এই জন্য আপনাদেরকে বলবো, মুখতার আহমদ সাহেবকে আমি অনুরোধ করে বলবো, আপনি আমাকে নসিহত করার আগে আপনার জাত বাইটাকে নসিহত করা দরকার ছিল। আপনি দালালিতে কথা বলবেন না, দলিল দিয়ে কথা বলবেন। তাহেরি কখনো দলিল ছাড়া কথা বলে না। আমি যাকে ধরি ধরি, আমি যাকে ধরি এমনিই ধরি না। কিন্তু মনে রাখবেন, মানুষকে নিয়ে অন্যজনকে নসিহত করার আগে আগে নিজে সংশোধন হন। আতামুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা মানুষকে দ্বীনের পথে আসার জন্য আহ্বান করছো, অথচ নিজেরাই দ্বীন থেকে দূরে সরে আছো, নিজেকেই নিজে ভুলে আছো, আর মানুষকে দ্বীনের পথে আহ্বান করো। এটা হতে পারে না, এটা কখনো কামেল মুকাম্মেল হতে পারে না। রাসূল আল্লাহ পাক বলেছেন, তুমি মানুষকে দ্বীনের প্রতি উপদেশ দিচ্ছ আর নিজেরা ভুলে আছো। আমি বলবো শায়খ আহমদুল্লাহ সাহেবেরা আর মুখতার আহমদ সাহেবেরা নিজেদেরকে ভুলে আছে, কিন্তু পেট্রো ডলার পেয়ে মানুষকে বুঝাইতে আসে ভুল ভুল টুল আর মন গড়া বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করছে। এ শুধুমাত্র এটা না, আমি এই বক্তব্যে আরো বলছিলাম, একজন শায়েখ বলছিল, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছিল যে চেয়ারে বসে খাওয়া, চেয়ারে বসে খাওয়া, টেবিলে বসে খাওয়া, এগুলা বেদাত, এগুলা ইহুদি খ্রিস্টানদের কাজ, এগুলা করা যাবে না। আমি সেদিন বক্তব্যটা দিয়েছিলাম, কিন্তু আমি ঢাকা মিরপুরে এই বক্তব্য দিয়ে 27 দিন ঢাকা মিরপুরে বক্তব্য দিয়েছিলাম। আমি সেই মাহফিলে এটাও বলেছি, আপনি এক বক্তব্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, আপনি এক বক্তব্য বলেছেন চেয়ারে বসে খাওয়া, টেবিলে বসে খাওয়া ইহুদি খ্রিস্টানদের কাজ, কিন্তু কয়েকদিন পরে দেখলাম আপনি শুধু একা না, আপনার দল বল সবকে নিয়ে চেয়ারে বসে খাচ্ছেন। আমি বুঝাইতে চাইলাম যেটা বৈধ কাজ, যেটা হালাল, যেটা জায়েজ, এই জায়েজ কাজগুলাকে কখনো কখনো এক জায়গায় বলেন হারাম, এক জায়গায় বলেন হারাম, আরেক জায়গায় বলেন বেদাত, আর নিজে যখন করেন খুব আরাম পান। আমি বলছি জাতিকে বিভ্রান্ত করবেন না, জাতিকে বিভ্রান্ত করবেন না। আপনাদের এই সমস্ত অসংখ্য আর নিফাক বিল এতেকাদ মানে মুনাফিকি সম্মিলিত অনেক বক্তব্য আমাদের হাতে জব্দ আছে। এখনো সময় আছে, আপনারা সংশোধন হয়ে যান। কথা বলেন ঠিক না বেঠিক? কাউকে নসিহত করার আগে আগে নিজে ভালো করে জাস্টিফাই করবেন কি বলতে চেয়েছি। হ্যাঁ, আপনিও এসে নাক গলালেন, আপনি ভালো করে আপনার স্বগোত্রীয় ভাইয়ের পূর্বের বক্তব্য শোনা দরকার ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ফরজ নামাজের পরে দোয়া মানি, এটা জায়েজ কাজ, এটাকে আমরা একবারে বাধ্যতামূলক করতেই হবে সেটাও বলি না, বলি করতেই হবে এটাকে বলি, আমরা এটা বলি না। এটা জায়েজ কাজ, এটাকে বেদাত বলা বাড়াবাড়ি, এটাকে না জায়েজ বলা বাড়াবাড়ি, এটাকে হারাম বলা বাড়াবাড়ি। ইসলাম বাড়াবাড়ি পছন্দ করে না। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, এই জন্য আমি বলতে চেয়েছিলাম ভাইয়ের আমার, আপনি যতটুকু পর্যন্ত নিজের ভিতরে নিজের ইস্তেকামাত, নিজের আত্মাকে শুদ্ধ রাখবেন, শুদ্ধ রেখে আল্লাহর দিকে ধাবিত হবেন, আল্লাহ আপনাকে এমনভাবে চালাবে পৃথিবীর সব আপনার পিছনে লেগে যাবে, আপনার কিছুই করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে
يأتيكم بماء معين.